আমরা আমাদের সকলকে নিয়ে এই সমাজ, এই দেশ, আমরা প্রত্যেকের জায়গা থেকে যদি নিজে নিজে পরিবর্তন হই, তো আলহামদুলিল্লাহ আমাদের সমাজ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে, পৃথিবীও বদলাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই নিয়ত করব, তোমরা যারা ছোট্ট আছো, কখনোই অন্যায়ের সাথে আমরা আপোষ করব না, সবসময় জুলুমের বিরুদ্ধে আমরা থাকবো ইনশাআল্লাহ। এজন্য আমরা দোয়া করব। গত বছর এই দিনে বা এই মাসে জুলাই আগস্ট আন্দোলনে অনেক প্রাণ চলে গেছে, তাহলে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে, এবং যারা আহত আছে মুমূর্ষু অবস্থায় এখনো চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করে এবং সুস্বাস্থ্য বা সুস্থতা ফিরিয়ে দেয়। এই জন্য আমরা দোয়া করব। আবার আর যেন এই ধরনের কোনো পরিস্থিতি আমাদেরকে দেখতে না হয়, বিশেষ করে ছোট্ট বাচ্চা তোমরা যারা আছো, তোমাদের ভবিষ্যৎ, তোমাদেরকেও যেন এইভাবে কোনো যে কেউ হোক, যে কারো বিরুদ্ধে, যে কোনো জুলুমের বিরুদ্ধে যেন আমাদেরকে এইভাবে আর প্রাণ দিতে না হয়, আমাদের দেশটা যেন সুন্দরভাবে চলে, সেজন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই জন্য আমরা সকলেই সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পড়ে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হারে পাষাণ হৃদয়, নবীর জন্য কান্দো না, তোমার জন্য কান্দেন নবী শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم وصلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. أستغفر الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أحكم الحاكمين، يا الله. মালিক, আমরা আপনার কয়েকজন গুনাহগার বান্দা, আল্লাহ তাআলা, কচিকাঁচা ছোট্ট মাসুম বেগুনাহ বাচ্চাদেরকে নিয়ে রব্বুল আলামিন আপনার শাহী দরবারে দুখানা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, দয়া করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিন। রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠানে বসে বসে আপনার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহ তাআলা ফজিলতপূর্ণ কয়েকখানা সূরা, দুরূদ, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, যা কিছু নেক আমল আমরা করেছি রব্বুল আলামিন, এর সবগুলোকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া আপনার বন্ধুর রওজায় পৌঁছায়া দিন। তামাম দুনিয়াতে যত মুসলমান নরনারী কবরে শায়িত রব্বুল আলামিন, প্রত্যেকের আরওয়াহ মুবারকে সওয়াবের হাদিয়াগুলোকে পৌঁছায়া দিন। খাস করে আল্লাহ, আপনি জানেন রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা, গত বছর রব্বুল আলামিন জুলাই আগস্ট এই আন্দোলনে, জুলুমের বিরুদ্ধে আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রব্বুল আলামিন আপনার বান্দা বান্দিরা যারা এই শহীদ হইল, প্রাণ দিল, রব্বুল আলামিন প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলা, যে সমস্ত ভাই বোনেরা আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন রয়েছে, রব্বুল আলামিন দয়া করে মায়া করে প্রত্যেককে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ, সুচিকিৎসার ব্যবস্থা আপনি করিয়া দিন, যেইভাবে চিকিৎসা করলে দ্রুত আরোগ্য হয় সেই ব্যবস্থা আপনি করিয়া দিন। রব্বুল আলামিন, আপনার কাছে দরখাস্ত মালিক, প্রাণের বিনিময়, রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা যেই জুলুম আর অন্যায়ের বিরুদ্ধে রক্ত দিল, প্রাণ দিল আপনার বান্দারা, আল্লাহ তাআলা আর কোনোদিন যেন আমাদেরকে সেই জুলুম আর অন্যায় দেখতে না হয়, এমন ভাবে আমাদেরকে দেশ গড়ার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আবারও যেই আমাদের জন্য আল্লাহ, দেশের দায়িত্বে যারাই আসবে রব্বুল আলামিন, দয়া করে মায়া করে এমন মানুষদেরকে আপনি দান করুন যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, জুলুমের বিরুদ্ধে কথা বলবে, জনগণকে নিয়ে ভাববে, সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করবে, দেশ আর জনগণের জন্য যেটাই ভালো হয় সেই উত্তম ফয়সালা আমাদের জন্য দান করিয়া দিন। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে এই দেশের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় রব্বুল আলামিন ৭১ থেকে শুরু করে আল্লাহ তাআলা আজ পর্যন্ত যারা এই দেশের জন্য জীবন দিল, প্রত্যেককে আপনি শহীদ হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা যারা এই সামাজিক আল্লাহ তাআলা সমাজের খেদমত করতে চায়, জনপ্রতিনিধি হতে চায়, রব্বুল আলামিন সমাজ রাষ্ট্র সব জায়গার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে যোগ্যতা দান করে দেশ ও জনগণের জন্য সহায় হয় এমন সব কাজ করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ এই প্রতিষ্ঠান রব্বুল আলামিন ছোট ছোট বাচ্চারা প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলা শিক্ষক শিক্ষিকারা যারা ছাত্রদেরকে পাঠদান করে রব্বুল আলামিন সুশিক্ষা দিতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ থাকে এমনভাবে লেখাপড়া সহ সার্বিক ব্যবস্থাপনা, সার্বিক পরিচালনার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ আপনার কাছে দরখাস্ত, মালিক মালাকুল মাউত আজরাইল কোন দিন যেন আমাদের কাছে চলে আসে, আপনার হুকুমের অপেক্ষায় কোন দিন যেন সামনে এসে দাঁড়িয়ে যায়, ওই দিন আসার আগে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিন। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলোকে পুরা করিয়া দিন। اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين ثم آمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.